মৌলবীরা সত্যকে গোপন করার কারণে, সত্যকে প্রকাশ না করার কারণে এবং বিভিন্ন সময় সুবিধা ভোগ করার কারণে তারা যে পার পেয়ে যাবে এটা ধারণা আপনি করেন না। আল্লাহ বলছেন ফালা তাহসাবান্নাহুম, আপনি তাদেরকে কিছুতে ধারণা করবেন না যে বিমাফাযাতিন মিনাল আযাব, আযাব থেকে তারা পরিত্রাণ পেয়ে গেছে, এই ধারণা করা যাবে না। যত বড় পাঞ্জাবি পরে ঘুরুক না কেন, টুপি যত বড় লাগানো লাগায় না লাগাক না কেন, যদি সঠিক কাজ যদি মৌলবীরা না করতে পারে, এটা যদি আপনার ধারণার মধ্যে না আসে যে মৌলবীরা জাহান্নামের আযাব থেকে বাঁচবে, তারা কিন্তু বাঁচবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ নিজেই বলছে এই সমস্ত মৌলবীদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। যেমন সুদখোরের জন্য শাস্তি, ঘুষখোরের জন্য শাস্তি, জিনাকারীদের জন্য শাস্তি এবং সমাজের জুলুমকারীদের জন্য শাস্তি। এই মৌলবীদের জন্য, আমাদের মতো মৌলবীদের জন্য শাস্তি আছে যদি আমরা সত্যকে সমাজের সামনে না বলি। সেটা বলার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সেটা বলার জন্য আপনারা মেহরাবে আমাকে বসিয়েছেন। সামনে যেগুলো বলা হয়েছে এগুলো হলো মূলত বলা হয়েছে হলো ইহুদি এবং নাসারা যারা ছিল, তাদের যে সমস্ত ওলামা ছিল, পাণ্ডিত্য ব্যক্তি ছিল, তাদেরকে বলা হয়েছে। সেখান থেকে আমরা বুঝে নেব এখন বর্তমানে আমাদের যে সমস্ত আমাদের মতো মৌলবী আছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন বিধানকে গোপন করে দেয়, আওয়ামের সামনে বিভিন্ন কথাকে তারা খোলাসা করে বলে না, সাধারণের কাছে ওইটাই বলে যেটা তাদের জন্য উপকার আসে। কোরআনের যে সমস্ত আসল বিষয়গুলো বলার দরকার ছিল সেগুলো তারা বলতে চায় না, এবং তারা চায় লোকেরা সকল সময় বিভিন্ন বিষয় আমাদের কাছে এসে জিজ্ঞাসা করুক, মানে আমাদের একটা গুরুত্ব সমাজের মধ্যে থাকুক। তাদেরকে যেটা তারা নিজের সামনে এসে বলার দরকার ছিল তারা সেটা বলে না, গোপন করে দেয়। কিন্তু তারা চিন্তা করে কি যে আমাদের থেকে জিজ্ঞেস করবে বা আমাদের একটা সমাজের মধ্যে গ্রহণযোগ্যতা থাকবে। এবং শুধু তাই নয়, তারা অনেক সময় সত্যকে গোপন করে দেয়। যদি বড় লোক দেখে সে সময় এক ধরনের ওয়াজ, আর গরিব মানুষের কথা হলে সেই সময় এক ধরনের ওয়াজ। সমাজের যারা উচ্চ পর্যায়ে আছে তারা যদি নেশার মধ্যে জড়িত থাকে, নেশা বেচার মধ্যে বা নেশা করার মধ্যে, সেখানে নেশার ওয়াজ বাদ। তারা যদি সুদের মধ্যে থাকে সুদের ওয়াজ বাদ দিয়ে অন্য ওয়াজ করে। অর্থাৎ আজকে আমাদের প্রেজেন্ট যেটা দরকার সে ওয়াজ বাদ দিয়ে যদি মৌলবী মনে করেন আপনাকে অন্য অন্য দিকে ঘুরাচ্ছে, আসমান জমিন এর জান্নাত জাহান্নাম দেখাচ্ছে, কিন্তু বর্তমানকে টাচ করছে না। এখানে টাচ করলে হয়তো মৌলবীর চেহারার সমস্যা হবে, মৌলবীর চাকরি থাকতেও পারে নাও পারে, সেই জায়গায় মৌলবীরা হাত দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলবে। এটা মূলত বলা হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ইহুদি এবং নাসারার মৌলবীদেরকে বলা হবে আসলে। কিন্তু এখান থেকে উদ্দেশ্য এখন কি হবে, যদি ইহুদি এবং নাসারার মৌলবীর মতো আমরা যদি সত্যকে মানুষের সামনে থেকে গোপন করি, তাহলে সেটা আমাদের উপরে আসবে না, অবশ্যই আমাদের উপরেও আসবে।
এখন খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা, স্মরণ করো ওই সময়ের কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন, ওয়াদা নিয়েছিলেন ওই সমস্ত লোকদের থেকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন, উতুল কিতাব, অর্থাৎ তাদেরকে কিতাব দেওয়া হয়েছে, আসমানি কিতাব দেওয়া হয়েছে। ইহুদি এবং নাসারা তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি নিয়েছিলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে অবশ্যই লোকদেরকে বলতে হবে, নিজেরা তো তার উপরে বিশ্বাস করতেই হবে, ঈমান আনতেই হবে, আর যেহেতু তোমরা শিক্ষিত, তোমরাই কিতাবের জ্ঞান রাখো, সুতরাং জনসাধারণকে বলে দিতে হবে যে ইনি হলো আল্লাহ রাব্বুল আলামিনের মূলত রাসূল, তার উপরে ঈমান আনা আমাদের প্রয়োজন। অবশ্যই ঠিক এইভাবে বর্তমান যারা আমরা মৌলবী আছি, সমাজের যারা বড় বড় লোক আছে, তাদেরকে স্পষ্ট হয়ে বলতে হবে সমাজের মধ্যে সুদ এবং ঘুষ এগুলো সম্পূর্ণ হারাম, তারা সুদের সাথে জড়িত, ব্যাংক লোনের সাথে জড়িত, তাদেরকে বিভিন্ন বড় বড় চেয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এগুলো শক্তভাবে বলতে পারতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাবদের থেকে যখন প্রতিশ্রুতি নিয়েছিলেন, লাতুবাইয়িনুন্নাহু লিন-নাস, যে তোমরা স্পষ্ট বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত বিধান দিয়েছেন সেগুলো লোকদের জন্য বর্ণনা করে দিবা, কোনো কিছু কি করা যাবে না, গোপন করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, এটা তোমাদেরকে বর্ণনা করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিশ্বাস করতে হবে, এটা তোমাকে বর্ণনা করতে হবে। সুদ যে হারাম, এটা তোমাকে বর্ণনা অবশ্যই করতে হবে। নেশা যে হারাম, এটা তোমাকে অবশ্যই বর্ণনা করতে হবে। অন্য জমি শরীর ফাঁকি দিয়ে সামনের কাতারে এসে নামাজ পড়া, এগুলো যে হারাম, এগুলো লোকদের কি করতে হবে, বর্ণনা করে দিতে হবে। এবং এইগুলোকে গোপন করা যাবে না, লোকদের কাছে বর্ণনা করতে হবে, কিন্তু কি করা যাবে না, গোপন করা যাবে না। এরা তো এগুলো গোপন করে, এই সব জায়গার ওয়াজ ধরলো, সব জায়গার ওয়াজ অবশ্যই ঠিক, সেটা কোরআনের মধ্যে আসছে, কিন্তু যখন এটা আমাদের মূলত দরকার সেগুলো বাদ দিয়ে সে অন্য অন্য ওয়াজ করে, সেগুলো থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। আর সমাজের মধ্যে যেগুলো মূলত সমস্যা, আমরা যে সমস্যার মধ্যে জর্জরিত, সেগুলোর মধ্যে আমাদেরকে আগে আসতে হবে। ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম, এই সমস্ত মৌলবীরা কি করতো, ইহুদি এবং নাসারারা, ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে যে প্রতিশ্রুতি নিয়েছিল যে মানুষের সামনে সত্যকে প্রকাশ করতে হবে, মানুষের সামনে কোনো বিধানকে গোপন করা যাবে না, এই ওয়াদাকে তারা তাদের পিছনের দিকে ছুড়ে মারলো, অর্থাৎ তারা সেই ওয়াদার কোনো ভ্রুক্ষেপ করলো না। ফানাবাযুহু যুহুরিহিম, তারা তাদের পিছনের দিকে পিঠের দিকে সেগুলো ধাক্কায় ছেড়ে দিল, পিছনে পিছনে দিয়ে দিল। এবং ওয়াশতারাউ বিহি সামানান কলিলা, এবং স্বল্প কিছু মূল্যে তারা তা বিক্রি হয়ে গেল। মৌলবীরা কি করলো? স্বল্প কিছু মূল্যে বিক্রয় হয়ে গেল। তো এখন বর্তমানে কি মৌলবীরা কি কিছু টাকার মাধ্যমে বিক্রয় হয় কি হয় না? বলেন সবাই, হয় কি হয় না? এগুলো নিজেরা বুঝতে হবে। নিজেদের তুমি কি যে আমরা কুরআন পড়া শিখি না, কুরআন পড়া শেখাটা অবশ্যই আমাদের উপর ফরজ ছিল। যেহেতু আমরা শিখি নাই, সেহেতু বিভিন্ন দলের মৌলবীরা তাদের দলের মতো করে আমাদেরকে কুরআন শিখিয়ে চলে যায়। যার যে দল সেই দলের আয়াতগুলো বাই করে পড়ে আমাদের থেকে অর্থ নিয়ে হোক যেভাবে হোক তারা আমাদেরকে বিদায় করে চলে যায়। যদি আমরা কুরআন জানতাম, কুরআন পড়তে জানতাম, তাহলে কিন্তু তার কথার উপরে আমি কি ভরসা করতাম না। কুরআন খুলে তাফসীর খুলে পড়ে দেখতাম যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে কুরআনের মধ্যে কি বলেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মৌলবীরা তাদের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা নিয়েছিল সত্য বলার জন্য এবং সত্য গোপন না করার জন্য, সেগুলো তারা পিঠের পিছনে নিক্ষেপ করে এবং নেতৃত্ব স্থানীয় লোক বড় বড় লোকদের থেকে কিছু টাকার মাধ্যমে সেগুলো গোপন করে দেয়। ওয়াশতারাউ বিহি সামানান কলিলা, অল্প কিছু বিনিময়ের মাধ্যমে তারা সেগুলোকে বিক্রয় করে দেয়। বিক্রয় করে বলতে যেটা কথা বলা উচিত ছিল সেটা তারা আর বলে না, মানুষকে অন্য কিছু বোঝাই দিয়ে চলে যায়। আল্লাহ বলছেন ফাবিসা মা ইয়াশতারুন, কতই না নিকৃষ্ট তারা যে বেচা কেনাটা করলো। বেচা কেনা করলো মানে কিছু অর্থ নিল, কিছু পজিশন নিল, কিছু টাকা নিল, আর বিক্রয় কি করে দিল? আল্লাহ রাব্বুল আলামিনের যে সঠিক বিধান সেটাকে বললো না, আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বিধানকে গোপন করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন ফাবিসা মা ইয়াশতারুন, তারা যে ক্রয় বিক্রয় করলো, সত্যকে গোপন করলো এবং অর্থ খেলো, অর্থকে তার কাছে চলে গেল, কতই না নিকৃষ্ট কাজ তারা এখানে করলো। এবং আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেছেন যে সমস্ত লোক, যে সমস্ত মৌলবী, এখানে মূলত মৌলবীদের কথা বলা হচ্ছে, যে সমস্ত কিতাবী লোক, তারা আলেম, সমাজের মধ্যে মুফতি মুহাদ্দিস, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে মূলত বলা হচ্ছে খ্রিস্টানদের কথা, ইহুদিদের কথা, কিন্তু বর্তমানে সেটা হবে কি, তারা আমরা সমাজের মধ্যে মৌলবী হিসাবে গড়ি, আলেম হয়ে গড়ি, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ, আপনি কখনোই ধারণা করবেন না যারা খুশি হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা দিয়েছেন। অর্থাৎ আমরা মৌলবীরা সবাই খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের জ্ঞান দান করেছেন।
কিসের জ্ঞান দান করেছেন? কুরআনের জ্ঞান দান করেছেন। এবং আমরা সবাই খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিসের জ্ঞান দান করেছেন। আমরা মৌলবীরা সবাই খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম কিছুটা বোঝার মতো তৌফিক আমাদেরকে দান করেছেন। তো এটা বলা হচ্ছে ইহুদি এবং নাসারার মৌলবীদেরকে। এখন আমাদের ব্যাপারটাও শিখছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি কিছু ধারণা করবেন না, যারা তাদেরকে যা দেওয়া হয়েছে, অর্থাৎ কুরআন দেওয়া হয়েছে, হাদিসের জ্ঞান দেওয়া হয়েছে, তারা সেই ব্যাপারে খুশি হয়। এবং ওয়ুহিব্বুনা আন ইউহমাদু, এবং তারা পছন্দ করে, ভালোবাসে যে তাদেরকে তারা প্রশংসা করা হয়। তারা কি পছন্দ করে? তারা পছন্দ করে যে তাদেরকে যে জ্ঞান দেওয়া হয়েছিল সেই জ্ঞান তারা চুপায় দিয়েছে। তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন সাকসেস দেখলে তারা ভালোবাসে যে তাদেরকে যেন সমাজের মধ্যে ঠিক নেতা যেমন প্রশংসিত হয়, জেতার পরে দল যেটাই হোক না কেন যে নেতা হয় সে যেমন প্রশংসিত হয়, তো মৌলবীরা চিন্তা করে যে এই রাষ্ট্রের মধ্যে আমরা কিছুটা প্রশংসিত হই। এবং মনে করেন এখন বর্তমানে জিহাদের দরকার, আমরা কেউ জিহাদের কথা বলছি না, জিহাদ করার জন্য অ্যাক্টিভলি কোনো ভূমিকা পালন করছি না, কিন্তু যারা কথা করতেছে আফগানিস্তানের মধ্যে গত বিশ বছর যারা করেছে, করার পরে একটা রাষ্ট্র তারা ইসলামী রাষ্ট্র গঠন করার দিকে এখন চলতেছে, গঠন করেছে তারা। এখন এই যে ক্রেডিট, এটা আমরা নিতে চাই। আসলে তো আমরা আপনাদেরকে বলতে বলার যতটুকু হয় ততটুকু কিন্তু আদায় করতে পারি নাই, কেন কোন ভয়ে যে আমাদের পুলিশ যেন আমাদেরকে গ্রেফতার করে না নিয়ে যায়। তো যখন কাজটা হয়ে যায় তখন তার প্রশংসাটাও আমরা নেওয়ার জন্য চিন্তা করি। আল্লাহ এটা বলতে চাচ্ছেন, অয়ুহিব্বুনা, তারা ভালোবাসে, আইয়ুহমাদু, তাদেরকেও প্রশংসা করা হবে, বিমা লাম ইয়াফআলু, ওই ব্যাপারে যেটা যে কাজটা তারা করে নাই, বা যারা যে কাজ করে নাই সেই ব্যাপারে যে ক্রেডিট প্রশংসা তারা নিতে চায়। এইসব মৌলবীরা প্রথমে তো সত্য কবুল করেছিল, যখন দেখছে স্বাধীন হয়ে গিয়েছে চব্বিশে, স্বাধীন হওয়ার পরে এখন ক্রেডিটটা আমরাও নিতে চাই যে আমরাও তাকে পলাইতে মানে পলানোর জন্য বাধ্য করেছি। বা বিভিন্ন সময় একাত্তরের সময় এক বয়ান, চব্বিশে হবে অন্য বয়ান, মানে পরিস্থিতি অনুযায়ী কিছু কিছু মৌলবী তারা ধান্দাবাজ থাকে, তারা সেই পরিস্থিতি অনুযায়ী তাদেরকে সেই প্রশংসা দিতে চায়। অথচ তাদের যে যেমন থ্রেট ছিল, তাদের ওয়াজের টোন এক ধরনের ছিল, আর যখন এখন বর্তমানে চলে গিয়েছে তারা সেই প্রশংসাটা নিজেদের নামে করতে চায়। এখন আপনারা সবাই বিবেকবান, বুঝে নিতে হবে এই ক্রাইটেরিয়ার সাথে কোন কোন মৌলবীরা করতেছে।
ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব। আল্লাহ যেটা বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আপনি যেন কিছুতেই ধারণা করবেন না তারা এই সমস্ত কাজ করার কারণে, মৌলবীরা সত্যকে গোপন করার কারণে, সত্যকে প্রকাশ না করার কারণে এবং বিভিন্ন সময় সুবিধা ভোগ করার কারণে তারা যে পার পেয়ে যাবে এটা ধারণা আপনি করেন না। আল্লাহ বলছেন ফালা তাহসাবান্নাহুম, আপনি তাদেরকে কিছুতেই ধারণা করবেন না যে বিমাফাযাতিন মিনাল আযাব, আযাব থেকে তারা পরিত্রাণ পেয়ে গেছে, এই ধারণা করা যাবে না। যত বড় পাঞ্জাবি পরে ঘুরুক না কেন, টুপি যত বড় লাগানো লাগায় না লাগাক না কেন, যদি সঠিক কাজ যদি মৌলবীরা না করতে পারে, এটা যদি আপনার ধারণার মধ্যে না আসে যে মৌলবীরা জাহান্নামের আযাব থেকে বাঁচবে, তারা কিন্তু বাঁচবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ নিজেই বলছেন এই সমস্ত মৌলবীদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। যেমন সুদখোরের জন্য শাস্তি, ঘুষখোরের জন্য শাস্তি, জিনাকারীদের জন্য শাস্তি এবং সমাজের জুলুমকারীদের জন্য শাস্তি। এই মৌলবীদের জন্য, আমাদের মতো মৌলবীদের জন্য শাস্তি আছে যদি আমরা সত্যকে সমাজের সামনে না বলি। সেটা বলার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সেটা বলার জন্য আপনারা মেহরাবে আমাকে বসিয়েছেন। কিন্তু সত্যটা সঠিক হইতে হবে। আমার নিজের জন্য সত্য বলবো, নিজে যখন বিপদে থাকবো তখন সত্য বলবো না, এমন যেন না কোন দলের ফেসিলিটি পাওয়ার জন্য সত্য বলবো, আর দলের ফেসিলিটি চলে যাবে তখন আমি আর সত্য বলবো না, এমন যেন না হয়। সত্য মিথ্যা বলতে হবে কেন বলে মিথ্যা করে, ভিত্তি করে আল্লাহ সত্য বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের মিথ্যা করে, ভিত্তি করে। মিথ্যা বলার তো কোনো সুযোগই, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলছেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রয়েছে আসমান এবং জমিনের রাজত্ব কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আসমান এবং জমিনের সকল রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আসমান এবং জমিনের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবং আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ের উপরে ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন যেমন ঘুষখোরকেও আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন, জিনাকারীকেও আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন অত্যাচারীকে শাস্তি দেবেন, ঠিক মৌলবীরা যারা উলামা সত্যকে গোপন করে দিচ্ছে এবং নিজের পেট ভরার জন্য, পকেট ভরানোর জন্য বিভিন্ন শক্তিশালী লোকদের পক্ষপাতিত্ব করতেছে, তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের ওয়াজের মাধ্যমে পক্ষপাতিত্ব করে বিভিন্ন টাকা পয়সা খাওয়ার চিন্তা ভাবনা করতেছে, এই মৌলবীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিতে পারে। আল্লাহু আলা কুল্লি শাইইন যদি তোমরা মৌলবীরা অন্যায় করো, তোমরা মনে করো না যে কুরআন তোমাদের হাতে আছে বলে তোমরা এর নাজাত পেয়ে যাবা, এটা কোনো সময় ধারণা করার কোনো সুযোগ নেই। যে তোমরা সত্য পথ মানুষেরকে না দেখাও, সত্য মানুষের সামনে না বলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সক্ষম তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? শাস্তি দেবে। যেহেতু আমাদেরকে সকল ধর্ম নির্বিশেষে কুরআনের জন্য একত্রিত হইতে হবে। নিজের পেট ভরার জন্য ইসলাম প্রতিষ্ঠা, নিজের পেটের জন্য ইসলামের রাজনীতি এসব বাদ দিতে হবে। শুধুমাত্র কুরআনের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি আমরা শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর কুরআনকে প্রতিষ্ঠা করার চিন্তা করি, যদি আমাদের নিয়ত খালেস হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেষ্টার মধ্যে বরকত দেবে। আর যদি আমাদের এই চেষ্টার মধ্যে নিজের স্বার্থ হাসিল করা হয়, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিতে কি পুরোপুরি সক্ষম। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক করবার সুযোগ দিয়েছেন। যদি আমরা আমাদের খেয়ানত করি, নিজের স্বার্থের চিন্তা করি আর মানুষকে ইসলাম বুঝাই, তাহলে কিন্তু আমাদের উপরে আযাব দ্বিগুণ হয়ে ফিরে আসবে। এটা মনে রাখতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে ইসলামকে নিঃস্বার্থভাবে মানার তৌফিক দান করুক। আল্লাহর জমিনে আল্লাহর কুরআন বাস্তবায়ন করার জন্য আমাদের নিঃস্বার্থভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনের জন্য কাজ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।